ফরেনসিক সাইন্স কলেজ স্থাপনের নামে জনজাতি এগারো পরিবার উচ্ছেদ করাকে কেন্দ্র করে ব্যাপক ক্ষোভ লক্ষ্য করা গেছে। জানা গেছে, পশ্চিম জেলার অন্তর্গত এবং শ্রীনগর থানার অন্তর্গত হরিরাই পাড়া এলাকায় সাতান্ন পরিবারের উপর উপজাতি অংশের গরিব মানুষ বসবাস করে আসছে দীর্ঘ অনেক বছর ধরে। উনিশশো পঁচানব্বই সালে এনআরইসিডি এর পক্ষ থেকে এই উপজাতি অংশের গরিব পরিবারগুলিকে বিভিন্ন সুবিধা প্রদান করে, যাতে করে তারা তাদের পরিবার নিয়ে জীবিকা নির্বাহ করতে পারে। ঠিক এরই মধ্যে এই এলাকায় ফরেনসিক সাইন্স কলেজ স্থাপন করার সিদ্ধান্ত নেয় সরকার। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এডিসি প্রশাসনকে না জানিয়ে হঠাৎ এভাবে গরিব উপজাতি অংশের এগারো পরিবারকে উচ্ছেদের নোটিশ জারি করা হয় পশ্চিম tripura জেলা প্রশাসন থেকে। যদিও এগারো পরিবারের উপজাতি অংশের লোকজন প্রশাসনে দেওয়া এই নোটিশের প্রতিবাদ জানাতে শুরু করেছে। তাদের দাবি, সরকারি অনুমোদন পাওয়া তাদের একমাত্র উপার্জনের পথ বাগান কোনো মতেই ছাড়তে পারবে না। এমনকি হঠাৎ করে তারা তাদের বাসস্থানও এইভাবে ছেড়ে যেতে পারবে না। তাদের দাবি, সরকার যেন তাদেরকে ঠিক আগের মতোই এই এলাকায় বসবাস করার সুযোগ করে দেন।
লাগলে আমরা রক্ত দিমু, আমরা জায়গা ছাড়তে পারতো না, কোনোদিন হয়তো না। এটা দিলে আমরা ফাঁকি দিমু, রক্ত দিমু, বাস, আমরা পারতো না জায়গা দিতে।
রাজ্যের সরকার সরকার রাজ্যের সরকার বাগান করে দিয়ে গেছে। এখন আয়া কিরে দরকার আছে, তারাই লইয়া যাইতে আছে। আমরা কি তা খাইব? হ্যাঁ, এখন যে পুট কেমনে পালাইব? আমরা নাতি পুতিন কই যাইব, কই খাইব? হ্যাঁ, এটা আমরা এখন ছাড়তে পারতো না। দরকার লাগলে রক্ত দিতে পারবো, ফাঁসি দিতে পারবো, তবে জায়গা আমরা ছাড়তে পারতো না। আগামী দিন কেউ ভোট দিত না, আমরা লগে কেউ নাই।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।